দর্শক আসসালামু আলাইকুম, সিটিহাট রাজশাহী থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। আজকের হাটের সব থেকে যে সুন্দর গরু সেটি কিন্তু ইতিমধ্যে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। একটি উন্নত জাতের শাহীওয়াল যেটিকে বলে, আর সুদর্শনীয় গরু যেটিকে বলে, পাকিস্তানি শাহীওয়াল যেটিকে বলে, ঠিক সেই গরু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর এই গরুটির মালিক রয়েছেন আমাদের ইসমাইল ভাই। আমাদের ইসমাইল ভাই গরুটিকে হাঁটিয়ে হাঁটিয়ে সুন্দর করে দেখাচ্ছেন। ভারী চমৎকার গরুটি কিন্তু আমরা আগে দেখতে চাই, বাছুরটি কিন্তু আগে দেখতে চাই। ভারী চমৎকার, অত্যন্ত সুন্দর। ভাই বাছুরটি একটু দেখান ইসমাইল ভাই, ভালো করে দেখান বাছুরটি, কোনো খুঁত নাই বাছুরটিকে।
দেখেন কোনো খুঁত নাই ভাই, নিখুঁত, বিচি টিচি সব ঠিক আছে, চোখ মুখ
এবং শাহীওয়াল দেখতে পাচ্ছেন, একশো পার্সেন্ট শাহীওয়াল যে বাছুর সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা খামার করতে চাচ্ছি বা বাসায় গরু পুষতে যাচ্ছি তারা কিন্তু এই চাইলে শাহীওয়াল এই গরুটি পুষতে পারে। তবে এই গরুর যিনি মালিক আমাদের ইসমাইল ভাই, হাটের অত্যন্ত পরিচিত একজন মুখ। আমাদের ইসমাইল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভাই এই যে সুন্দর যে গরুটি নিয়ে এসেছেন, আজকে কয় পিস কালেকশনে রয়েছে?
এটা আছে চোদ্দ পিস মোট,
চোদ্দ পিস। কিন্তু এরকম গরু কয়টি আছে? একটি,
তাতে এটা একটাই আছে আমার।
একটাই আছে তো।
আমি তো মনে করছি এটা আমার সুন্দর সবজিতে।
হ্যাঁ, এবং আমরাও সেটিই দেখতে পাচ্ছি হাটের সব থেকে যে সুন্দর বাছুর, বিশেষ করে শাহিওয়ালের যে বাছুর, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ভাই এই গরুটির দাম কত চাচ্ছেন?
দাম তো চা দাম নব্বই বিরানব্বই চা আছি, ওই লয় পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হলে বিক্রি করে দেবেন। আমাদের ইসমাইল ভাই রয়েছেন আমাদের সাথে এবং আমরা গরুটি কিন্তু আরো সুন্দরভাবে দেখতে চাচ্ছি। নাভিটি কিন্তু বেশ ঝোলানো, আহ শাহীওয়াল জাতের অন্যতম বৈশিষ্ট্য যেটি নাভি ঝোলানো থাকবে এবং লম্বা লেজ থাকবে কালো, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেখেন চামড়া, পা হাত গেল দেখেন।
হাত পাগুলি কিন্তু বেশ মোটা মোটা, সেটিও কিন্তু খেয়াল করছি। তবে তার যে গরদান রয়েছে সেটি কিন্তু বেশ ঝোলানো এবং চামড়াগুলি কিন্তু দেখতে পাচ্ছি ভারী চমৎকার ঢিলে ঢালা। এবং আমরা যারা খামার করতে চাই বা গরু পুষতে চাই তারা কিন্তু এই ধরনের গরুগুলি খুঁজে থাকি। ঠিক সেই ধরনের গরু একটি দেখতে পাচ্ছি আমাদের ইসমাইল ভাইয়ের যে বিট রয়েছে, বিটের অন্যতম সুন্দর গরু। তবে এপাশে ইসমাইল ভাইয়ের আরও কিন্তু প্রায় চোদ্দটা গরু আমরা দেখতে পাচ্ছি। তবে এপাশে অনেক লোকজনকে আমরা দেখতে পাচ্ছি। গরুটি কিন্তু বেশ খাওনদার সেটি মনে হচ্ছে। শহীদুল ইসমাইল ভাই আমাদের একটু খাবার দিচ্ছেন এই শাহিওয়ালের এই বাছুরটিকে, ভারী চমৎকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আরে বাবা চামড়া রে বাবা, চামড়ার দাম বাবা।
আচ্ছা আমরা দেখ
এটা কত ছয় সাত মাস বয়স।
এবং ছয় মাসের যে শাহিওয়ালের যে বাছুর সেটি কিন্তু দেখতে পাচ্ছি। তবে এই গরুটি দেখবার জন্য উপচে পড়া যে ভিড় সেটি কিন্তু আমরা খেয়াল করছি। অনেক লোক রয়েছেন, তারা এসেছেন। চাচা এটা কি দাম করছেন নাকি? চাচা দাম করছেন নাকি?
না না দাম করিনি, দেখছি।
দেখছেন? ও আচ্ছা আচ্ছা, আমাদের এক চাচা দেখছেন এই গরু। অবশ্য কেউ দামাদামি করবেন নাকি?
বাচ্চাটা
ভালো জিনিস সবাই দেখে না, হাটের একবারে অনলি ওয়ান পিস কালেকশন যেটিকে বলে,
ওটা দেখা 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 দেখা
দেখাতে সৌন্দর্য আসলে সেরকমই যে গোয়ালে থাকবে আসলে সেই গোয়াল ঘর মেতে থাকবে কিন্তু এটাতে।
বাড়ি চমৎকার,
রাজধানী রাজধানী ব্যাটারি আছে, কোনো খুদ ফেলে নিতে হবে না। বাড়ি যা টাকা,
একশো পার্সেন্ট গ্যারান্টি এবং দেখে শুনে খামারে যেয়ে তারপরে টাকা।
খামারে যা টাকা।
শহীদুল ভাই কিন্তু দেখাচ্ছেন গরুটি ঘুরিয়ে ঘুরিয়ে, ভারী চমৎকার। তবে এই গরুটি কেন্দ্র করে দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক ক্রেতা ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছেন।
এই মকলেশ, এই হটাই ভিডিও হচ্ছে চৌধুরী ভাই,
বলতে না বলতে বলতে না বলতে ইতিমধ্যে কিন্তু অনেক ক্রেতা রয়েছেন, তারা কিন্তু ওই ওইটা কি ব্যাপারই নাকি?
দামও বলেছে। আমি দাম করেছি গরুর, আমি
তবে এই গরুটির দাম একজন বলেছেন, আমরা তার সাথে কথা বলবো।
পঁচাশি পঁচাশি বলেছি।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এটির দাম কত বলেছেন?
পঁচাশি হাজার বলেছি ভাই।
পঁচাশি হাজার বলেছেন। গরুটি কিন্তু অনেক সুন্দর। আহ একজন ক্রেতার সাথে আমরা কথা বললাম, তবে এখানে কিন্তু আরো বেশ কয়েকজন ক্রেতা তারা উপস্থিত হয়েছেন গরুটি দেখবার জন্য। আজকের হাটের সব থেকে সুন্দর only one piece only one piece একটি শাহীওয়াল বাছুর, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ মুকলেশ থাম, আমি একটু মেরে লি সেলফি। দাঁড়া
ভারী চমৎকার হাড্ডি সার এবং বাসায় বা খামারে পোষার উপযোগী একটি বাছুর, ভারী চমৎকার। তবে আজকের হাটের সব থেকে সুন্দর এবং সুদর্শনী বাছুরটি দেখবার জন্য কিন্তু ইতিমধ্যে বেশ কিছু ক্রেতা আমরা দেখতে পাচ্ছি হাজির হয়ে গিয়েছেন। তবে আমাদের ইসমাইল ভাই কিন্তু বারবার গরুটি সুন্দর করে দেখাচ্ছেন।
দেন বিচিটা হাদেন, হাদেন বিচি দেখেন।
ভাই আপনি একটু এই নাভিটা দেখাবেন আমাদের, নাভিটা দেখান তো।
একশো একবার দেখাবো আপনাকে, একবার লয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভারী চমৎকার। তবে ভাই হ্যাঁ গরদানটা আবার একটু দেখতে চাই ভাই।
দেখেন উল্টে পাল্টে যত দেখবেন দেখেন, একশো একশো হান্ড্রেড সিসি মাল এলে
ওয়াও, অসাধারণ লাগছে ভাই, একদম অসাধারণ।
মালে মধু টালে কদু, মালের গেট আপ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এই পাগুলি কিন্তু দেখতে পাচ্ছি ভারী চমৎকার, বেশ মোটা মোটা।
কথা তো বলছিলেন না, না কোন গরু
আর নাভি যেটি সেটি কিন্তু ঝোলানো। তবে আকর্ষণীয় যেটি হলো গরদান।
আপনি দেখেন ভাই, আর এসছেন দেখেন। বাংলা গরু সে কথা বললে হবে না ভাই।
অনেকে বলছেন হাতির গলা, আসলে সুন্দর হলে এরকম প্রশংসা হয়।
বলেন সালাম আলাইকুম।
সুন্দর যে গরু সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি, উনি দামাদামি করছেন।
হাদেন হাদেন
তবে আমাদের ইসমাইল ভাই কিন্তু খুব হাসি মুখে রয়েছেন, গরুটি নিয়ে বেশ আনন্দে রয়েছেন, কেননা থাকবারই কথা, এখানে কিন্তু প্রচুর ক্রেতা রয়েছে এই গরুটির।
দুই টাকা ধরে নেবেন না।
আসলে এরকম কালেকশন খুঁজে পাওয়াই মুশকিল, সেটি মাসে হয়তো বা একটা দুটো পাওয়া যায়। ঠিক তার মধ্যে আমাদের ইসমাইল ভাই কিন্তু এই গরুটি সংগ্রহ করেছেন। যদি ভাই ইসমাইল ভাই যদি আশির নিচে দাম বলে কেউ, কাউকে দেবেন গরুটি?
যাই হলি দশ টাকা হলেও পরে নেবো,
আশির উপরে পঁচাশির।
একশো টাকা হলেও বেশি নেবো আসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরুটি
নিচে বাজারে এরকম পরিকল্পনা নাই এখনো, এখন বলা যায় না, বেচতেও পারি বাজারে যেটা ভাগ্য আল্লাহ নিয়ে বেঁচে হবে, গ্যারেন্টি দিতে পারবো আপনার সাথে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই চমৎকার ভিডিওটি দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর সকলকে স্বাগতম জানাচ্ছি রাজশাহীর সিটি হাটে। তবে আপনারা যদি রাজশাহীর এই সিটি হাটে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাজশাহী সদরে আগে আসতে হবে, এরপরে কিন্তু আপনারা দশ অথবা পনেরো টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন রাজশাহীর ঐতিহ্যবাহী হাট সিটি হাটে। তবে হাসে হাটের যে হাসিল সেটি কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি, হাসিল হলো সাতশো টাকা। আর নিরাপত্তার ব্যবস্থা সেটি কিন্তু যথেষ্ট নিরাপত্তা রয়েছে হাটটিতে। ধন্যবাদ সকলকে।
হলুদ যদি কাস্টমার হয়।